ইরান-ইসরায়েল সংঘাতে চীন ও রাশিয়া মিত্র না মধ্যস্থতাকারী? মধ্যপ্রাচ্যের উত্তপ্ত প্রেক্ষাপটে চীন ও রাশিয়ার জটিল অবস্থান। ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সামরিক সংঘাত মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। ইসরায়েলের পারমাণবিক ও সামরিক স্থাপনায় আক্রমণ এবং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা এই দীর্ঘদিনের ছায়াযুদ্ধকে সরাসরি সংঘাতে রূপান্তরিত করেছে। এই পরিস্থিতিতে ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত চীন ও রাশিয়ার ভূমিকা বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। উভয় দেশই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তারা অবিলম্বে উত্তেজনা বন্ধের আহ্বান জানিয়েছে এবং এর ভয়াবহ বৈশ্বিক পরিণতি হতে পারে বলে সতর্ক করেছে। চীনের অবস্থান ও ভূমিকা, কূটনৈতিক নিন্দা ও অর্থনৈতিক সমর্থন। জাতিসংঘে চীনের রাষ্ট্রদূত ফু কং ইসরায়েলি হামলাকে ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন এবং বিপজ্জনক সামরিক পদক্ষেপ বন্ধের আহ্বান জানিয়েছেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ইসরায়েলের বেপরোয়া হামলার তীব্র বিরোধিতা করেছেন। চীন এই সংঘাতকে গভীর উদ্বেগের সাথে দেখছে এবং মনে করে এটি পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক প্রচেষ্টাকে ব্যাহত করতে পারে। চীন ইরানের জন্য একটি আর্থিক ও সামরিক জীবনরেখা হিসেবে কাজ করে। ইরান থেকে প্রায় নব্বই শতাংশ তেল আমদানি করে চীন, যা ইরানের অর্থনীতির প্রায় কুড়ি শতাংশ। দু হাজার পনেরো সালে চীন ও ইরান দশ বছরে বাণিজ্য ছশো বিলিয়ন ডলারে উন্নীত করতে সম্মত হয়েছিল। চীন ইরানের তেল ও গ্যাস খাতে ব্যাপক বিনিয়োগ করেছে এবং আন্তর্জাতিক চাপ সত্ত্বেও ইরানকে পেট্রোল বিক্রি করে। চীন নিজেকে মধ্যপ্রাচ্যের একটি শান্তি মধ্যস্থতাকারী হিসেবে তুলে ধরছে, তবে চীন সরাসরি সামরিক সহায়তা দিতে অনিচ্ছুক। রাশিয়ার অবস্থান ও ভূমিকা, তীব্র নিন্দা ও ভারসাম্যপূর্ণ মধ্যস্থতা। জাতিসংঘে রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া ইসরায়েলি হামলাকে জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছেন। তিনি ইসরায়েলকে অঞ্চলকে পূর্ণাঙ্গ পারমাণবিক বিপর্যয়ের কাছাকাছি নিয়ে আসার জন্য অভিযুক্ত করেছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি হামলাকে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানিয়েছে। উনিশশো একানব্বই সালের পর থেকে মস্কো ইরানের জন্য অস্ত্র ও প্রযুক্তির শীর্ষ সরবরাহকারী এবং একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পার্টনার হয়ে উঠেছে। রাশিয়া ইরানের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বুশেহর নির্মাণ করেছে। দু হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর ইরান রাশিয়াকে শাহেদ ড্রোন সরবরাহ করেছে এবং একটি ব্যাপক সামরিক অংশীদারিত্বের চুক্তি স্বাক্ষর করেছে। রাশিয়া কয়েক দশক ধরে ইসরায়েলের সাথে উষ্ণ সম্পর্ক বজায় রেখেও ইরানের সাথে শক্তিশালী অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক গড়ে তোলার একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রেখেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সংঘাত নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন।
বৈশ্বিক পরিণতি নিয়ে যৌথ সতর্কতা, পারমাণবিক ঝুঁকি ও অর্থনৈতিক প্রভাব। চীন ও রাশিয়া উভয়ই ইসরায়েল-ইরান সংঘাতের ভয়াবহ বৈশ্বিক পরিণতি সম্পর্কে সতর্ক করেছে। রাশিয়ার রাষ্ট্রদূত পারমাণবিক বিপর্যয়ের কথা উল্লেখ করেছেন। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, ইস্পাহান ও ফোর্দো পারমাণবিক স্থাপনায় কোনো পরিবর্তন হয়নি, তবে নাতাঞ্জ সমৃদ্ধিকরণ কেন্দ্রে সরাসরি প্রভাব মিলেছে। তেল বাজারে দামের উল্লম্ফন এবং হরমুজ প্রণালী অবরোধের ঝুঁকি এই সংঘাতের সম্ভাব্য বৈশ্বিক অর্থনৈতিক প্রভাবের ইঙ্গিত দেয়। জটিল মিত্রতা ও ভূ রাজনৈতিক ভারসাম্য। ইরান ইসরায়েল সংঘাতে চীন ও রাশিয়া এমন এক জটিল অবস্থানে রয়েছে, যেখানে তারা একদিকে ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে কাজ করছে, অন্যদিকে একটি বৃহত্তর আঞ্চলিক বা বৈশ্বিক সংঘাত এড়াতে চাইছে। তাদের শক্তিশালী কূটনৈতিক নিন্দা ও মধ্যস্থতার প্রস্তাব সত্ত্বেও তারা সরাসরি সামরিক হস্তক্ষেপের পরিবর্তে সতর্ক কূটনীতি ও অর্থনৈতিক সমর্থনকে প্রাধান্য দিচ্ছে।